এই মুহূর্তে আপনি কি ভাবছেন কি ফসল আপনি চাষ করবেন? এই এত তাপমাত্রার মধ্যে কোন ধরনের ফসল ঠিক আপনার জমিতে সুটেবল হবে সেই নিয়েই আজকের আলোচনা হবে। তাছাড়াও যারা এই মুহূর্তে দাঁড়িয়ে লাগিয়ে রেখেছেন গাছ, অত্যাধিক তাপ, এই যে আবহাওয়ায় কখনো তাপ, কখনো বৃষ্টি, কখনো মেঘ, কখনো পাথর বা মানে ওই বরফ যে পড়ছে আর কি, পাথর বৃষ্টি, এই সবের মধ্যে আপনি কি চাষ করবেন? দেখুন, এই সমস্ত ওয়েদারের মধ্যেই কিন্তু গরমকালীন ফসল ভালোভাবে চাষ করা যায় যদি আপনি ঠিকমতো পরিমাণে ওষুধ, ঠিকমতো পরিমাণে খাবার গাছের গোড়ায় বা মাটিতে দিচ্ছেন বা গাছের পাতায় স্প্রে করে দিচ্ছেন। এইসব নিয়েই আলোচনা হবে, কি কি করবেন কি না করবেন। চলুন পুরো ভিডিওটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি অনিরুদ্ধ, আপনারা দেখছেন krishok kotha77 YouTube channel. আজকে জেনে নিন আপনি যে এই মুহূর্তে কি চাষ করবেন। এই মুহূর্তে অনেক ফসল চাষ করা যায়। গ্রীষ্মকালীন সবজির লিস্ট বেশ বড়, যদিও শীতকালের মতো নয়, কিন্তু অর্থকারী বেশ কয়েকটি ফসল এই শীতকালের দিনে কিন্তু চাষ আপনি করতে পারবেন। অর্থকারী কোন হিসাবে? এক তো বাজার দর হিসাবে হয়, দ্বিতীয়ত আপনার ফসলের খরচের সাপেক্ষে ফলন কতটা কি হচ্ছে সেইটা অনুযায়ীও অর্থকারী ফসল হিসেবে চিহ্নিত করা হয় বেশ কয়েকটি ফসলকে। সেই রকম ফসলগুলির মধ্যে প্রথম আমি যেটা বলি সেটা হলো শসা। গ্রীষ্মকালীন শসা চাষ একটু কষ্ট, কিন্তু দেখুন এই মুহূর্তে দাঁড়িয়ে শশার দাম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই সমস্ত এলাকাতে পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন টাকা অবধি কিন্তু উঠে গেছে। আমি কিন্তু দেশি শশার কথা বলছি বন্ধুরা। আর সেখানে দাঁড়িয়ে হাইব্রিড যে শশা, সেই শশার দাম কিন্তু কমে গেছে, পাঁচ, ছয় বা দশ টাকার ভিতরে রয়েছে। পুরুলিয়া হোক, আপনার বীরভূম হোক, কিংবা আরও যে সমস্ত জায়গাতে হুগলি হোক, বা এই আপনার আমাদের আরও যে আদার্স জেলাগুলো আছে, বাঁকুড়া আছে, ঝাড়গ্রাম আছে, তো এই সব জায়গায় কিন্তু হাইব্রিড শশার দামটা বেশ কমে গেছে। কিন্তু আবার আপনি যদি দেখেন দার্জিলিং, কোচবিহার ওই সব সাইডে, উত্তরের দিকে মালদা উত্তর এইসব সাইডে, এইসব জেলাগুলোতে কিন্তু হাইব্রিড শশার দামটাও বেশ ভালো রয়েছে। তাই আপনারা এলাকাভিত্তিকভাবে শশার বীজটিকে চয়ন করবেন। এরপরে আমি আসব করলা। এই করলা অর্থকারী ফসল হওয়ার সাথে সাথে দীর্ঘমেয়াদী ফসল, বেশ দীর্ঘদিন ব্যাপী কিন্তু আপনাকে করলা ফলন দিয়ে যাবে। যারা সঠিকভাবে জানেন না তাদের আমি বলে দিই, একটি করলা গাছ, দেশি করলা গাছ সঠিক পদ্ধতিতে যদি আপনি চাষ করেছেন তাহলে কিন্তু নয় থেকে বারো মাস এর জীবনচক্র চলতে থাকে এবং স্টার্টিংয়ের দু মাসের পর থেকে কিন্তু একটি করলার মাঠ থেকে আপনি ফলন তুলতে পারবেন। প্রত্যেক চার দিন অন্তর আপনি কিন্তু ফলন তুলতে পারবেন যদি আপনার গাছে রোগ জ্বালা না এসে থাকে, যদি আপনি সঠিক পরিচর্যাগুলো করছেন। আমি আগে গিয়ে ভিডিওর শেষকালে কয়েকটা ওষুধ নিয়ে আলোচনা করব, দেখাবো আমি। সেই সব ওষুধ যদি আপনারা ব্যবহার করেন তাহলেও কিন্তু আপনাদের বিভিন্ন রকম রোগ জ্বালাগুলো আসার হাত থেকে আপনারা নিজেদের গাছকে বাঁচাতে পারবেন। এই সময় দাঁড়িয়ে আপনারা চাষ করতে পারেন বিভিন্ন জাতের বেগুন। বেগুনও কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যে সমস্ত ফসলগুলো লাগানো যায় তার মধ্যে একটি অন্যতম ফসল। বেগুন চাষের ব্যাপারে বিশদে জানার জন্য আমার চ্যানেলে তো ভিডিও দেওয়াই আছে, বিগত দিনে বিভিন্ন রকম বেগুন চাষ নিয়ে ভিডিও, আপনারা চাইলে সেগুলো সমস্ত দেখতে পারেন। বর্ষাকালীন বেগুন চাষও আমার চ্যানেলে রয়েছে। যাই হোক বন্ধুরা, তো বেগুন আপনারা চাষ করলে কিন্তু এর থেকে অনেক বেশি মুনাফা পেতে পারেন। সেক্ষেত্রে বলে রাখি, যেহেতু বেগুন রাজার চাষ, তাই কিন্তু বেগুন একটু খরচ সাপেক্ষ এবং একটু বুদ্ধির প্রয়োজন হয়। আগাম খরচ আপনাকে মাঠেও করতে হয় বেশ যথেষ্ট পরিমাণে। বেগুন চাষটাও আপনারা করতে পারেন যে সমস্ত চাষি ভাইয়ের সামর্থ্য আছে। এরপরে আসে ঝিঙে। এই ঝিঙেও কিন্তু আপনারা চাষ করতে পারেন, কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে ঝিঙের বাজার দরও পঁয়ত্রিশ, চল্লিশ, তিরিশ, মানে তিরিশ থেকে চল্লিশের ভিতরে ঘোরাফেরা করছে আমাদের বর্ধমান, বাঁকুড়া, বীরভূম এই সমস্ত অঞ্চলে। আপনাদের এলাকায় কী দাম চলছে এই মুহূর্তে ঝিঙের আপনারা অবশ্যই জানিয়েন। তাছাড়াও আপনারা ঝিঙের সাথে সাথে, আর ঝিঙের ভিডিও তো আমার চ্যানেলে অলরেডি পেয়ে যাবেন আপনারা, অনেক ভিডিও আছে। আপনারা যারা চাষ করতে চাইছেন ঝিঙে তারা অবশ্যই দেখে নেবেন ঝিঙে চাষগুলো কীভাবে করতে হয়, কোন কোন ধরনের বীজ লাগাবেন, কি পরিচর্যা করবেন, সমস্ত ভিডিও আমাদের কৃষক কথা ইউটিউব চ্যানেলে অ্যাভেলেবেল আছে। এর পরবর্তীতে আপনি চিচিঙ্গা লাগাতে পারেন, আপনি ভেন্ডি লাগাতে পারেন, লাউ লাগাতে পারেন, তরমুজ লাগাতে পারেন। তরমুজের ক্ষেত্রে আপনি যদি এক মাস পরে লাগান বন্ধুরা, তাহলে একটু ভালো রেজাল্টও পাবেন এবং দামটাও বেশ ভালো পাবেন, কারণ বর্ষার ঠিক মুখে আপনার ফলনটা উঠবে। এইভাবে একটু বুদ্ধি খাটিয়ে যদি আপনি চাষটাকে করতে পারেন, তাহলে কিন্তু আগামী দিনে গিয়ে আপনি একজন সফল সফল উদ্যোক্তা হতে পারবেন। উদ্যোক্তা কেন বলছি, কারণ আপনাকে দেখে কিন্তু অনেক চাষি ভাই নতুন করে চাষটাকে নিয়ে উজ্জীবিত হবেন করার জন্য। তাছাড়াও যারা যে সমস্ত নতুন ভাইয়েরা আছেন, যারা চাষটাকে বুঝতে চাইছেন, করতে চাইছেন, ওনারাও কিন্তু চাষের দিকে অগ্রসর হবেন আপনাকে দেখে। এই জন্য আপনার যে সফলতা সেটা কিন্তু খুব জরুরি। আপনি যখন সফল হবেন, আপনাকে দেখে আরও দশজন কিন্তু এই চাষের দিকে এগিয়ে আসবে এবং বেকারত্ব নামের যে জ্বালাটা আছে সেটা কিন্তু বাংলা বাংলার বুক থেকে আস্তে আস্তে চলে যাবে, যদি আমরা সবাই সফলভাবে এই চাষটাকে করতে পারি। আমি দেখবেন সবসময় ছেঁড়া ফসলের কথা বলি। ছেঁড়া ফসল মানে বোঝাতে চাই যে ফসল থেকে বারবার আপনি উৎপাদন নিতে পারেন। শসা, করলা, ঝিঙে, বেগুন, চিচিঙ্গা, ভেন্ডি, লঙ্কা, এই ধরনের যত ফসল আছে যেটা দীর্ঘমেয়াদী বারবার আপনাকে ফলন দেয়, এই সমস্ত ফসল আপনি লাগালে কিন্তু অধিক মুনাফা করতে পারবেন। বন্ধুরা, তরমুজ কিন্তু ছেঁড়া ফসলের মধ্যে পড়লেও এই রকম ব্যাপারটা তরমুজের ক্ষেত্রে চলে না, যেহেতু তরমুজ একবার বা দুবারই হারভেস্টিং করা হয়ে থাকে।
আপনারা এই সমস্ত ফসলের সাথে সাথেও অল্প করে শাক পালা, যেগুলো একবার তোলা যায়, সেই সমস্ত শাক লাগাতে পারেন। হ্যাঁ, আপনারা কলমির শাক লাগাতে পারেন, যেটা কিন্তু বারবার কাটা যায়। আপনাদের মাঠের চারদিকে আপনারা দু লাইন কলমির শাক লাগাতে পারেন, এর থেকেও কিন্তু আপনারা একটা মুনাফা পেয়ে যাবেন বন্ধুরা। সেগুলো কেটে বিক্রি করবেন, মুনাফা পেয়ে যাবেন এবং পোকার উপদ্রবও কিন্তু আপনাদের মাঠে কিছুটা কমে যাবে। এই সমস্ত ছোট্ট ছোট্ট বিষয় খেয়াল রাখতে হবে। দেখবেন আমি বিগত দিনের সাদা মাছির কন্ট্রোল করার ভিডিওতে আলোচনা করেছিলাম যে আপনারা যখন সাদা মাছির ওষুধ মাঠে স্প্রে করতে যাচ্ছেন, ঠিক তার আগে মাঠের ভিতরের দিকে দাঁড়িয়ে চারিধারের আল আলে স্প্রে করুন, কারণ সেই আলে মাছি যখন মাঠ থেকে উড়ে গিয়ে আলে বসবে, সেই আলেও যেন আগাম বিষ দেওয়া থাকে, সেই বিষের কবলে পড়ে যেন সেই উড়ে চলে যাওয়া মাছিটাও মারা যায়। তবেই আপনি কন্ট্রোল করতে পারবেন আপনার মাঠ থেকে নব্বই আশি নব্বই পার্সেন্ট সাদা মাছি থ্রিপস। এই বিষয়গুলোকে জানার জন্য কিন্তু আপনাকে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওগুলো লাইক করতে হবে, পুরনো ভিডিওসগুলো দেখতে হবে, তবেই কিন্তু আপনি সফলতার শিখর পর্যন্ত পৌঁছাতে পারবেন। বন্ধুরা, আজকে আমি যে ওষুধগুলো দেখাবো অবশ্যই দেখুন, আপনাদের অনেক বেশি উপকার লাগবে।
অন্নপূর্ণা এগ্রোর সুপার হাঙ্গামা টেন আর আমতলা সিডেক্সের সুপার হাঙ্গামা এই সময়ে লাগানোর জন্য কিন্তু দারুণ একটা মানে শশার জাত এই দুটোই। আপনারা এর মধ্যে যে কোনো একটা জাতকে নির্বাচন করুন আপনার মাঠে লাগানোর জন্য। লোকালে আপনারা বীজগুলিকে খোঁজ করুন, অবশ্যই পেতে পারেন, না পেলে হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করতে পারেন আপনারা। এখানে বলি যে ওষুধ দেখুন, এই যে আমি ওষুধগুলো দেখাচ্ছি, ইনগেজ আর মেলোডি ডিও, এখানে দুটো ওষুধ নিয়ে আলোচনা করবো। এই ইনগেজ নিয়ে প্রথমে বলে নিই আমি, ইনগে ইঞ্জিন কোম্পানির ইনগেজ, এটা কিন্তু আপনার দারুণ একটা ওষুধ। এর মধ্যে যে কেমিক্যাল কম্পোজিশনটা রয়েছে সেটা কিন্তু সিস্টেমিকভাবে গাছের শরীরে কাজ করে। আপনার দামও বিশেষ কিছু নয়, নর্মাল ওষুধগুলোর মতনই দাম দাদা। এই ওষুধ আপনি ব্যবহার করুন শোষক গোত্রীয় পোকার জন্য, যে কোনো রকম শোষক পোকা, চষি পোকা, ডাইফেনথিওরেন পঞ্চাশ পার্সেন্ট ডাব্লুপি, হ্যাঁ ওয়েটেবল পাউডার, ডাব্লুপি মানে মানে জলে গুলে যাবে সেরকম পাউডার ফর্মে আছে। আপনি এখানে পুরো ডিটেলস দেখতে পারেন, আপনার প্যাকেটের নিচে লেখা থাকে। এই ডাইফেনথিউরেন পঞ্চাশ পার্সেন্টের যে ডোজটা হয় এটা পঁচিশ গ্রাম প্রতি পনেরো লিটার জলে হয়। এই যে প্যাকেটটা দেখছেন আপনারা, এটা কিন্তু পঁচিশ গ্রামের প্যাকেট এবং পনেরো লিটার জলে এটাকে আপনাদেরকে একবারে মিশিয়ে ব্যবহার করতে হবে সবথেকে ভালো রেজাল্টটা পাওয়ার জন্য। এরপরে বলি মেলোডি ডুও, এটাও কিন্তু বায়ারের অনবদ্য একটা ফাঙ্গিসাইড। এই ফাঙ্গিসাইডে দু ধরনের অ্যাকশন রয়েছে, সিস্টেমিক অ্যাকশন এবং কন্ট্যাক্ট অ্যাকশন। এই সিস্টেমিক এবং কন্ট্যাক্ট অ্যাকশন দুটোর কিন্তু দারুণ ভ্যালুয়েশন আছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা মেলোডি ডিও ইউরোপ, বাবারে কি কঠিন নাম, ইপ্রো ভ্যালি ক্যাবার্স ফাইভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট, আর প্রোপিনেব আছে আপনার পঁচিশ পার্সেন্ট। এই প্রোপিনেব কিন্তু আপনার কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড, বুঝতে পেরেছেন? আর বাকি যে ফাঙ্গিসাইড রয়েছে চাষিদের নামগুলো উচ্চারণ যদিও হয় না, তবুও আপনারা নামটা শুনে রাখলে কি হয় বলুন তো, মোটামুটিভাবে একটা আইডিয়া থাকে যে হ্যাঁ এরকম শুনতে ছিল নামটা। যাই হোক, আমরাও সাধারণ চাষি, আমাদেরও এত কঠিন নাম উচ্চারণ হয় না। যাই হোক, আমরা মেলোডি ডুও নিয়েই চালিয়ে দেবো, আমরা কম্পোজিশনে যাচ্ছি না। আপনারা অনেকজন কম্পোজিশনের কথা বলেন, আমি ওই জন্য দেখিয়ে দিলাম কম্পোজিশনটা। আর এই মেলোডি ডুয়োর এই যে অত্যাধিক গরম, এই গরমের সময় কিন্তু এর রেজাল্ট খুব ভালো পাবেন আপনারা। কারণ হচ্ছে এর মধ্যে যে গুণাবলীগুলো রয়েছে আর এই যে ইঞ্জিনের যে ইনগেজ, এটা হচ্ছে আপনার চষি পোকার জন্য। এই চষি পোকার ওষুধটা দেওয়ার পরেই এই মেলোডি ডুয়োটা দেবেন, তাহলে কী হবে বলুন তো, ওই যে রোগ জ্বালাগুলো ইনগেজ যে পোকাগুলোকে কন্ট্রোল করলো, তার থেকে যে রোগ জ্বালাগুলো লাগার সম্ভাবনা থেকেছিল সেটা কিন্তু এই বায়ারের মেলোডি ডুও আর এই ইঞ্জিন দুটো মিলে একসঙ্গে যখন কাজ করতে পারছে চলে যাবে। তারপরে কি দেবেন? তারপরে দেবেন কৃষ্টি। এটা কৃষি রসায়ন কোম্পানির কৃষ্টি, এটা একটা পিজিআর, জৈব পিজিআর। দেখুন এখানে জৈব পদ্ধতিতে আপনার তৈরি করা প্রস্তুত বায়ো অ্যাক্টিভেটর। অ্যাক্টিভেটর মানে কিন্তু পিজিআরটাকেই বাংলাতে বা অন্য ভাষায় অ্যাক্টিভেটর বলা হয়। প্লান্ট গ্রোথ রেগুলেটর একটা হয়, প্লান্ট গ্রোথ অ্যাক্টিভেটর একটা হয়। তো এই প্লান্ট গ্রোথ অ্যাক্টিভেটর হচ্ছে কিন্তু এই কৃষ্টি। এটাও কিন্তু গাছের খুব জরুরি। এইরকম আবহাওয়ার তারতম্য যখন চলছে সিজনের, মানে ধরুন গরমের সিজন হঠাৎ করে ঠান্ডা হয়ে যাচ্ছে, হঠাৎ করে বৃষ্টি চলে আসছে, এই যে আবহাওয়ার তারতম্য, এর থেকে কিন্তু আপনার গাছকে যদি আপনি রক্ষা করতে চান, অসময়ে গাছ ঝিমায়, দেখবেন দুপুরের দিকে গাছ ঝিমিয়ে যাচ্ছে, তখন কিন্তু আপনি কৃষ্টির প্রয়োগ করে এটাকে কমাতে পারেন। আর এরপরে বলবো প্লেথোরা। প্লেথোরা আপনি কী জন্য ব্যবহার করবেন? এটা বেগুন গাছের নলি পোকা, ফল ছিদ্রকারী পোকা, ঝিঙের ফল ছিদ্রকারী পোকা এবং ওই ধরনের সমস্ত ফলে গাছে যে সমস্ত ছিদ্র করে চিবিয়ে খাওয়া পোকাগুলো রয়েছে, পাতা চিবিয়ে খাচ্ছে, ফল ছিদ্র করে দিচ্ছে, ডগ কেটে দিচ্ছে, গোড়া কেটে দিচ্ছে, সমস্ত পোকার জন্য কিন্তু আদামা কোম্পানির প্লেথোরা দারুণ একটা ওষুধ। নোভালিউরন, নোভালিউরন হচ্ছে দারুণ একটা কম্পোজিশন, যেটা কিন্তু আপনার ফসলকে দারুণভাবে সুরক্ষিত করতে একদমই সক্ষম, বুঝতে পেরেছেন তো? এই সব ওষুধ যখন ব্যবহার করবেন, হ্যাঁ, এই প্লেথোরা কিন্তু কৃষ্টি বা অন্যান্য কোনো মানে যেগুলো পিজিআর বা অ্যাক্টিভেটার তাদের সাথে মিশিয়েই কিন্তু প্রয়োগ করবেন। এবং অবশ্যই খেয়াল রাখবেন এটি দেওয়ার আগে জমিতে যেন জল থাকে। আদামা কোম্পানির প্রোডাক্ট এটা দেখতে পাচ্ছেন, বিশ্বস্ত কোম্পানি। আপনারা এই সমস্ত কোম্পানির ওষুধ ব্যবহারের ফলে আপনাদের মনেও বিশ্বাস আসবে যে ওষুধ কিন্তু আপনারা ভালো ব্যবহার করছেন। দেখতে পাচ্ছেন কারেন্ট ডেটের প্রোডাক্ট আছে, একদম দু হাজার পঁচিশ পর্যন্ত ডেট আছে।
এই সমস্ত ওষুধ যখন ভ্যালিড পিরিয়ডের মধ্যে ওষুধ থাকে তার গুণ কিন্তু দারুণ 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 একটা কার্যক্ষমতা কিন্তু এইসব ওষুধের থেকে থাকে। তাই আপনারা এই সমস্ত ওষুধ ব্র্যান্ডেড প্রোডাক্ট ব্যবহার করুন, এর থেকে আপনাদের লাভ্যাংশের পরিমাণ বাড়বে। কারণ হচ্ছে বেশি ওষুধ দিয়ে পয়সা নষ্ট করার থেকে প্রকৃত ওষুধ দিন, তাহলে কিন্তু যথেষ্ট ভালো রেজাল্ট পাবেন। এই প্লেথোরা বন্ধুরা বেগুন গাছের নলি পোকার জন্য মোক্ষম একটা ওষুধ। আপনারা একবার দিলে বুঝতে পারবেন, দশ থেকে পনেরো দিন পর্যন্ত কিন্তু আপনার জমি থেকে ফল ছিদ্রকারী পোকা বলুন, নলি পোকা বলুন, যদি আপনি আগাম ব্যবহার করছেন তাহলে কিন্তু আপনার জমিতে এইগুলোকে আসতেই দেবে না। এরপরে দেখাচ্ছি আমি প্ল্যানোফিক্স। এটাও কিন্তু বন্ধুরা বায়ার কোম্পানির দারুণ একটা পিজিআর। এটা কিন্তু ছোট থেকে বড় সব গাছই আপনি মারতে পারবেন। এই পিজিআরটা কিন্তু দারুণ কার্যক্ষমতা সম্পন্ন এই গরমের সিজনে। ফল গাছ থেকে শুরু করে শাক সবজি সমস্ত রকম গাছেই কিন্তু এই প্ল্যানোফিক্স আপনারা ব্যবহার করতে পারেন। খুব সুন্দর একটা পিজিআর। এবং গাছের যে স্ট্রেস, মানে যে ওই বললাম রোদের বেলায় যে ঝিমাই গাছ বা অত্যাধিক বৃষ্টিপাতের পরেও যখন রোদ দিলে গাছ ঝিমিয়ে যাচ্ছে, সেই সমস্ত জিনিস থেকে আপনার গাছকে বাঁচাতে গেলে কিন্তু এই প্ল্যানোফিক্স অবশ্যই গাছে দিতে হবে। বিভিন্ন রকম ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি আছে এবং দেখুন এখানে লেবেল ক্লেম করছে কিসের কিসের উপর, আপনার পাইনাপেল, টমেটো, চিলি, ম্যাঙ্গো, মানে সব রকম গাছের ওপরেই মোটামুটি এই ওষুধটির লেবেল ক্লেম রয়েছে। লেবেল ক্লেম মানে হচ্ছে ওষুধের মধ্যে দেওয়া রয়েছে, লেখা রয়েছে কী কী গাছের উপর এটি কাজ করবে, কোন কোন রোগের উপর, সেটাকেই লেবেল ক্লেম বলা হয়ে থাকে। আর আপনারা ডেট তো অবশ্যই দেখে নেবেন। দেখুন এক চব্বিশের এরকম প্রোডাক্ট আছে, একদম চব্বিশের জানুয়ারির প্রোডাক্ট আছে। তো আপনারা এরকমই কিন্তু অরিজিনাল প্রোডাক্ট নেবেন এবং প্রোডাক্টের ডেটও অবশ্যই দেখে নেবেন, কারণ অনেক দোকানে পুরোনো প্রোডাক্ট থেকে যায় যেগুলো আপনাকে গতি দিতে পারলেই ওরা বাঁচে। যাই হোক, আপনি অবশ্যই ডেট দেখে নেবেন বন্ধুরা, যেটা আমি বারবার বলি। তাছাড়াও আপনি যদি চান এই সমস্ত প্রোডাক্ট আপনার এলাকায় আপনি বাড়ি বসে পেতে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন, আমরা আপনার বাড়িতে ওষুধ, বীজ সমস্তই কিন্তু পৌঁছে দেবো। তবে অবশ্যই একটু সময় নিয়ে অর্ডার করবেন, কারণ হচ্ছে এগুলো যেতে একটু সময় লাগে, পাঁচ সাত দিন তো লাগবে। তাই আপনারা একটু সময় নিয়ে অর্ডার করেন এবং আপনাদের যা সমস্যা আছে সেগুলো আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি তুলে পাঠাবেন, গাছের ছবি তুলে পাঠাবেন, আমরা অবশ্যই আপনাকে হেল্প করব এবং আপনাদের সমস্যাগুলোর সমাধান আপনারা করারও চেষ্টা করব নিশ্চয়ই।
আমার সকল শুভাকাঙ্ক্ষী চাষি ভাইদের অনেক অনেক ধন্যবাদ ভিডিওতে এতদূর আসার জন্য। আমাকে আপনারা এইভাবেই সাপোর্ট করুন। আপনি জানি আপনারা অনেক বেশি লাইক করেন ভিডিওতে, শেয়ার করেন বন্ধু চাষি ভাইদের সাথে। এভাবেই আমাকে আপনারা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন, এগিয়ে যেতে সাহায্য করুন। আমিও আপনাদের এগিয়ে যেতে সদা সর্বদা বদ্ধপরিকর। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আপনারা এইভাবেই চাষের সফলতা পেতে থাকবেন আমাদের সঙ্গে থেকে। ধন্যবাদ।